আজকে আমি আপনাদের সামনে দুইজন খেলোয়াড় নিয়ে কথা বলবো, যেই দুইজনকে ফুটবল ভক্ত এবং সমালোচকেরা বাতিল মাল বলে গণ্য করে দিয়েছিলেন এবং ফেলে দিয়েছিলেন উচ্ছিষ্টের খাতায়। কিন্তু সেই দুইজনই আবার ফিরে এসেছেন এবং যেটাকে আমরা বলি যা জাহান্নামের আগুনে দাঁড়িয়ে পুষ্পের হাসি তারা হেসেছেন। সেই দুইজনের নাম হচ্ছে একজন অ্যান্থনি এবং আরেকজন হচ্ছেন ক্যাসেমিরো। আশা করি আপনারা আজকে বুঝতে পারছেন আমার আলোচনার টপিক আসলে আজকে কোন দিকে যাচ্ছে। আমি আসলে এই দুইজন খেলোয়াড় নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রথমে আমি ক্যাসেমিরোকে নিয়ে কিছু কথা বলতে চাই। ক্যাসেমিরো আসলে তার খেলোয়াড়ি জীবনে শুধুমাত্র বিশ্বকাপটা ছাড়া অলমোস্ট প্রায় সব কিছুই জিতেছেন। রিয়াল মাদ্রিদের সাথে তো তিনি ইতিহাস গড়ে থ্রি পিটের একটা অংশ ছিলেন। রিয়াল মাদ্রিদের টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতলো, সেই টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতার মধ্যে কিন্তু তার অনেক বড় একটা অবদান ছিল এবং তিনি কিন্তু মানে খুবই ভাইটাল একটা রোল প্লে করেছিলেন এবং জিদান তাকে বলতেন কিন্তু মাঝ মাঠের ট্যাঙ্ক বলা হইতো। তো এই ক্যাসেমিরো যখন রিয়াল মাদ্রিদের অধ্যায় শেষ করে ম্যানচেস্টার ইউনাইটেডে গেলেন, তখন অনেকেই তাকে বলে দিল যে বয়সের ভারে নুব্জ হয়ে গেছেন একজন খেলোয়াড়, তাকে দিয়ে আর কিছু আসলে হবে না। কিন্তু সেই ক্যাসেমিরো, সেই ক্যাসেমিরোর কল্যাণে আজকে manchester united ইউরোপা লিগের ফাইনালে তারা টটেনহামের সাথে ফাইনাল খেলবে। তো এইখানে এই ফাইনালে যাওয়ার পেছনে যদি আমি কারো অবদানের কথা দেখি বা বলি, উল্লেখযোগ্যভাবে যদি বলতে হয় অনেকের কথাই আসলে বলা যায়, কিন্তু আমি যেহেতু আজকে ক্যাসেমিরোর কথা বলছি, আমি শুধু আজকে তার ব্যাপারে এই কথাগুলো বলবো। সে গোল করছে, অ্যাসিস্ট করছে, ডিফেন্স করছে, মাঝমাঠ কন্ট্রোল করছে, সামনে যাচ্ছে, পিছনে যাচ্ছে, সব কিছুই করছে। এবং কোচ দরিভাল বলি কিংবা brazil অন্যান্য কোচ বলি, তারা কিন্তু এই ক্যাসেমিরোকে বাতিল হিসাবে অনেকটা আখ্যায়িত করে দিয়েছিলেন। কিন্তু এখন আবার শোনা যাচ্ছে এই ক্যাসেমিরোর সাথে ব্রাজিলের সম্ভাব্য ভবিষ্যৎ কোচ ডন কার্লো আনচেলত্তির আবার কথা হচ্ছে এবং এই ক্যাসেমিরোকে আমরা আবার হয়তো brazil দলে খুব শীঘ্রই দেখতে পাবো। তো বলতে গেলে একটা উত্থান হইল ক্যাসেমিরোর। এখন আমরা অ্যান্থনির কথা বলবো। অ্যান্থনির সাথেও কিন্তু manchester united জড়িত। আয়াক্সে দুর্দান্ত পারফর্ম করে অ্যান্থনি আসলেন, তারপর তাকে হচ্ছে manchester united কিনে নিল এবং আয়াক্সের কোচই ছিলেন তখন টেন হ্যাগ। টেন হ্যাগের অধীনেই কিন্তু অ্যান্থনি খুবই ভালো পারফর্ম করলেন এবং তাকে টেনে নিয়ে আসা হলো ম্যানচেস্টার ইউনাইটেডে। ম্যানচেস্টার ইউনাইটেডে এসে শুরুতে কিন্তু তিনি ভালোই খেলছিলেন, কিন্তু তারপর হুট করে তার যে কী হয়ে গেল, তিনি হচ্ছে একদম ফর্ম হারিয়ে ফেললেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেলেন। তাকে দেখেই মনে হচ্ছিল যে তিনি ভালো নাই, তার সাথে হচ্ছে যা কিছু একটা রং ঘটতেছে, একের পর এক ম্যাচে আসতেছেন নামতেছেন, কিন্তু মানে ডিজাস্টার পারফরমেন্স যাকে বলে। একদম শেষমেশ manchester united এবং অ্যান্থনি কেউই একজন আরেকজনকে সহ্য করতে পারলেন না, অনেকটা ডিভোর্সের মতো তাদের মধ্যে সম্পর্ক ছেদ হয়ে গেল এবং অ্যান্থনিকে লোনে পাঠিয়ে দেয়া হলো রিয়াল বেটিসের কাছে।
রিয়াল বেটিসে এসেই অ্যান্থনি হয়ে উঠলেন একদম আকাশের চাঁদ, একদম মধ্যমণি। আসলে কিছু কিছু মানুষের জন্মই হয় অ্যাটেনশন পাবার জন্য। কিছু কিছু মানুষ খুব সহজে ভালোবাসা পেয়ে যায়, তাদেরকে খুব সহজে মানুষ ভালোবেসে ফেলে এবং কোথাও এবং এই ভালোবাসা পাইতে পাইতে তাদের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হয়ে যায় এবং তারা যদি ভালোবাসা না পায় তখন তারা আসলে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ে। অ্যান্থনি হচ্ছেন সেই সব মানুষের মধ্যে একজন।